হ্যালো গাইস, একটা নতুন আবার ভিডিও নিয়ে চলে এলাম। আমরা হাজারদুয়ারি দেখার পরে আমরা চলে এসেছিলাম মতিঝিল, যেটা মুর্শিদাবাদে আছে। আর মতিঝিলে আমরা যখন ঢুকি তখন ছটা বেজে গেছিলো, চারিদিকটা
আমরা মতিঝিলে ঢুকে গেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে আর চারদিকটা অন্ধকার দেখতে পাচ্ছ। আর দেখি যা যা দেখি তা তো আপনাদের ভিডিও করে দেখাবো, চলো দেখা যাক।
সামনে দেখতে পাচ্ছ মতিঝিল, এটা মতিঝিল, কিন্তু আমি আপনারা ভালো করে দেখাতে পারছি না কেন চারিদিকটা অন্ধকার বলে। আর তো ডাবিং করতে হলো এই কারণে যে দূরে গান বাজছিল আর চারদিকে লাইটিং আর লাইট আছে আর রাস্তা পাকাই আছে, আর পাশে গাছ দেখতে পাচ্ছ। চলো তাহলে কত দেখাতে পারি দেখা যাক। গাইস, এইটা বলো তো কি ফুল না ফল আমরা ঠিক জানি না, আর কমেন্টে লিখে পাঠাও এটা কি ফুল। দারুণ লাগছে দেখতে, এটা গোটা বাগান ঘিরেই আছে। আর কবে তৈরি করেছে তার এটা লেখা আছে, দেখে নেবে এটা। আর আমরা তো বুঝতে পারছো সিঙ্গেল, আর সিঙ্গেলের জন্য তো পার্ক বেকার জিনিস, যারা ডুয়েল তাদের জন্য ঠিক আছে, কিন্তু যা দেখছি এখানে চারদিকটা অন্ধকার জন্য ভালো করে দেখা হচ্ছে না। একদিন কোনোদিন এসে বহরমপুর বেড়াতে আসার সময় ঠিক এখানে ঘুরে যাব, তখন ভালোভাবে ভিডিও তৈরি করবো দিনের বেলায় এসে। চলো তাহলে দেখা যাক। এটা হোটেল না কি ঠিক জানি না, কিন্তু পার্কের ভিতরেই আছে। চলো দেখা যাক আর কি কি আছে এখানে। তো দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি আরও কিছু জন্য কমেন্ট করো। আর সামনে ট্রেন আসছে, চলো দেখা যাক ট্রেনটাকে। ট্রেনের লাইনে সবাই চলে গেছে, এটা দেখছি রাস্তাতে চলছে ট্রেনটা, চলো দেখো।
হ্যাঁ, আরেকটা কথা বলে নেই, এখানে ঢুকতে মতিঝিল ঢুকতে তিরিশ টাকা করে টিকিট নেই। আর টিকিট ঘরটা তুমি আপনার ডান দিকেই পেয়ে যাবে ঢুকতে। আর এখানে আছে বিশ্ব বাংলা। চলো নতুন আবার একটা ভিডিওর জন্য।